আধুনিক তুরস্কের জাতির জনক মুস্তাফা কামাল আতাতুর্ক কে ছিলেন আর তার আদর্শ আজ কেন হুমকির মুখে? বন্ধুগণ, আগামীকাল আমরা প্রজাতন্ত্র ঘোষণা করব। উনিশশো তেইশ সালের উনতিরিশে অক্টোবরের আগের দিন নীতি নির্ধারকদের সাথে এক নৈশভোজে এমনটা বলেছিলেন মুস্তাফা কামাল আতাতুর্ক। পরের দিন পার্লামেন্টে এক ভোটের মাধ্যমে তুরস্ক নতুন ধরনের সরকার গঠনের সিদ্ধান্ত নেয়। মুস্তাফা কামাল আতাতুর্ক তুরস্কের প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত হন। প্রজাতন্ত্র দীর্ঘজীবী হোক, মুস্তাফা কামাল পাশা দীর্ঘজীবী হন, আইন প্রণেতারা এমন স্লোগান দিচ্ছিলেন। তুরস্ক প্রজাতন্ত্র ঘোষণার এই ঘটনা মধ্যপ্রাচ্যকে বদলে দিয়েছিল এবং ধীরে ধীরে একটি নতুন বৈশ্বিক কাঠামো তৈরি করেছিল। তবে এই ঘোষণার শত বছর পর আতাতুর্কের সেই লিগাসি বা আদর্শ এখন হুমকির মুখে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। আধুনিক তুরস্কের জনক হিসেবে পরিচিত আতাতুর্ককে অনেকে বিলুপ্ত হয়ে যাওয়া উসমানীয় সাম্রাজ্য বা তুর্কি সাম্রাজ্যের সংখ্যালঘুদের বিরুদ্ধে নির্যাতনের মূল হোতা হিসেবেও মনে করে থাকেন। তবে তাকে নিয়ে পরস্পর বিরোধী মত থাকলেও আতাতুর্ক যে বিংশ শতকের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন তা নিয়ে কোনো দ্বিমত নেই। তুমুল জনপ্রিয়তা নিয়ে তিনি পনেরো বছর তুরস্কের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন। উসমানীয় সাম্রাজ্যের পতনের পর দেশটির নতুন ভূমিকা কী হবে তা সুনির্দিষ্ট করার চেষ্টা করেছিলেন তিনি। প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো আঠারো সালেই উসমানীয় সাম্রাজ্যের ভাঙন শুরু হয়। আঠারোশো একাশি সালে থেসালোনিকি নামে একটি গ্রিক শহরে জন্মগ্রহণ করেন মুস্তাফা কামাল। এই শহরটি সাবেক উসমানীয় সাম্রাজ্যের অংশ ছিল। এই সাম্রাজ্য কোন দিকে মোড় নিচ্ছে সে বিষয়ে উদ্বিগ্ন একটি প্রজন্মের একজন সদস্য ছিলেন মুস্তাফা কামাল। তখনও তিনি অবশ্য আতাতুর্ক উপাধি পাননি। উনিশশো চৌত্রিশ সালে তুরস্কের পার্লামেন্ট আনুষ্ঠানিকভাবে তাকে আতাতুর্ক উপাধি দেয়, যার অর্থ তুর্কি জাতির জনক। ইউরোপের মধ্যে সবচেয়ে বৃহৎ এই সাম্রাজ্যটির ভৌগোলিক সীমা তখন কমে আসছিল। জাতীয়তাবাদী এবং অন্যান্য ধর্মীয় গোষ্ঠীর মধ্যে উত্তেজনা ক্রমেই বাড়ছিল। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ রিচমন্ডের ইতিহাসের অধ্যাপক ও তুরস্ক বিষয়ক বিশেষজ্ঞ ইউসেল ইয়ানিকদাগ বিবিসি মুন্ডুকে বলেন, সে সময় সেনাবাহিনীর অনেক সদস্য মনে করত উসমানীয় সাম্রাজ্যকে পতনের হাত থেকে বাঁচানোর একমাত্র পথ হচ্ছে একে পশ্চিমা ধারায় আধুনিকীকরণ করা। সেনাদের এই দলটি ধর্মনিরপেক্ষতাকে সমর্থন করত। তিনি বলেন, তার মানে এই নয় যে তারা ধর্ম কিংবা ইসলামকে পছন্দ করত না, বরং তারা মনে করত ধর্ম আসলে কোনো না কোনোভাবে সামাজিক উন্নয়নের গতিকে ধীর করে দিচ্ছে। এ কারণে মুস্তাফা কামাল আতাতুর্ক তার নিজের দেশের আধুনিকীকরণে কিছু সংস্কার আনেন যা তুরস্ককে চিরতরে বদলে দেয়। এই সংস্কারগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের মাধ্যমে তুর্কিদের সার্বভৌম ক্ষমতার প্রয়োগ করতে দেওয়ার সুযোগ তৈরি করা। তার নেতৃত্বাধীন প্রজাতন্ত্র আন্দোলনের রেশ ধরে তুরস্কের গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি উনিশশো তেইশ সালের উনতিরিশে অক্টোবর তুরস্ক প্রজাতন্ত্রের জন্ম ঘোষণা করা।
নতুন দেশের মৌলিক বৈশিষ্ট্য ছয়টি মূল ধারণার ওপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। কামাল আতাতুর্ক যেহেতু এই ধারণাগুলো প্রয়োগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন, তাই একে কামালবাদ বা আতাতুর্কবাদও বলা হয়। এই ছয়টি ধারণা হচ্ছে প্রজাতন্ত্র, জনতুষ্টি, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ এবং সংস্কারবাদ। অধিকাংশ ইতিহাসবিদের মতে তার লিগাসির বা আদর্শের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল দেশকে ধর্মনিরপেক্ষ করা। ইয়ানিকদাগ বলেন, উসমানীয় সাম্রাজ্য ছিল বহু জাতি, বহু ধর্মের মিলিত একটি সাম্রাজ্য, আর তিনি জানতেন এটি এই সাম্রাজ্য ভেঙে যাওয়ার পেছনে অন্যতম কারণ ছিল। আতাতুর্কের উদ্দেশ্য ছিল এই সব জাতি ও ধর্মীয় গোষ্ঠীগুলোকে একটিমাত্র চেতনার অন্তর্ভুক্ত করে তুরস্ক প্রজাতন্ত্রের অধীনে নিয়ে আসা। এই চেতনা ছিল পুরো তুরস্কে একটিমাত্র জাতিগোষ্ঠী থাকবে, আর সেটি হচ্ছে তুর্কি জাতীয়তাবাদ। এটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ ও উল্লেখযোগ্য সংস্কার। এছাড়া গ্রেগরিয়ান ক্যালেন্ডার গ্রহণ, উনিশশো ছাব্বিশ সালে সাংবিধানিক সংশোধনের মাধ্যমে উসমানীয় খেলাফত বিলুপ্ত করা, সংস্কারকৃত ল্যাটিন বর্ণমালার মাধ্যমে আরবি বর্ণমালা প্রতিস্থাপন এবং উনিশশো আঠাশ সালে আইন করে তুর্কি বর্ণমালা চালুর জন্য আতাতুর্কের কাছে তুরস্ক ঋণী। একইভাবে আধুনিক তুর্কির প্রতিষ্ঠাতা উনিশশো ছাব্বিশ সালে নতুন একটি আইন পাশ করেন, যার মাধ্যমে দেশটিতে ভোটাধিকার ছাড়া বাকি সব ক্ষেত্রে লিঙ্গ সমতা প্রতিষ্ঠিত হয়। উনিশশো চৌত্রিশ সালে তার শাসনামলেই নারীরা ভোটাধিকার পায়। আর্জেন্টিনা, কলম্বো, মেক্সিকো বা ভেনেজুয়েলার আগে তুরস্কে এই অধিকার পায় নারীরা। তুরস্কে সম্মানিত মুস্তাফা কামাল আতাতুর্ক আঙ্কারাকে তুরস্কের নতুন রাজধানী ঘোষণা করেন। এর আগে আঙ্কারা কয়েক হাজার বাসিন্দার ছোট একটি শহর ছিল। দেশের রাজধানীকে ভৌগোলিকভাবে কেন্দ্রীয় অবস্থানে আনতে এই সিদ্ধান্ত নেন তিনি। আঙ্কারার আগে তুরস্কের রাজধানী ছিল ইস্তানবুল। তার এই কাজের জন্য নিজের দেশে একজন সম্মানিত ব্যক্তি হয়ে উঠেছিলেন তিনি। তুরস্কের লেখক নেদিম গুরসেল বিবিসি মুন্ডুকে বলেন, আমার মনে আছে আমি যখন প্রাথমিক স্কুলে পড়াশোনা করতাম তখন আতাতুর্কের কীর্তি নিয়ে আমি কবিতা লিখতে শুরু করি। তুরস্কের নিঃসন্দেহে তার ব্যক্তিত্বের বেশ বড় সমর্থন রয়েছে। কামালিস্ট লিগাসি বা তার আদর্শ শুধু তুরস্কের জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং পুরো মুসলিম বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু আমার মনে হয় বর্তমান সময়ে এসে আমাদের তার সমালোচনাও করা উচিত, বলেন তিনি। The Novel of the Conqueror নামে একটি বই লিখেছেন তিনি, যেখানে তুর্কিদের কাছে কিভাবে কনস্টান্টিনোপলের বর্তমান ইস্তানবুল পতন হয়েছিল সেই গল্প বলা হয়েছে। কামাল আতাতুর্ক এবং তার সঙ্গীরা মনে করতেন যে তুরস্ককে পাল্টে দিতে যেসব সংস্কার করা দরকার সেগুলো কার্যকর করতে হলে কর্তৃত্ববাদী সবচেয়ে ভালো উপায়। খুব কম সময়ের মধ্যে তিনি একজন কর্তৃত্ববাদী শাসকে পরিণত হন এবং তিনি মূলত গণতন্ত্রের নাম নিশানা মুছে দিয়েছিলেন। উনিশশো বত্রিশ সালের দিকে তিনি গণতন্ত্রের কিছু উপাদান প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন, কিন্তু সব মিলিয়ে তিনি একজন কর্তৃত্ববাদী শাসক ছিলেন, বলেন আলী ইয়াইসিউগলু।
তিনি যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির উসমানীয় সাম্রাজ্য এবং আধুনিক তুরস্ক বিষয়ক ইতিহাসবিদ। বিতর্কিত চরিত্র। তুরস্কের সীমানার বাইরে ইউরেশিয়ার এই দেশটিকে বদলে দেয়া ব্যক্তি সম্পর্কে আলাদা আলাদা মতামত রয়েছে। মুস্তাফা কামাল আতাতুর্ক গ্রেকো টার্কিশ বা গ্রিস তুরস্ক যুদ্ধে তুর্কি সামরিক বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন। এই যুদ্ধটি উনিশশো উনিশ সাল থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত স্থায়ী হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর দুর্বল সেনা নিয়েও তিনি এই যুদ্ধে জয়লাভ করেছিলেন। ইউরোপ ও এশিয়ার সংযোগস্থল বা তথাকথিত এশিয়া মাইনরের এই যুদ্ধে দুপক্ষই নৃশংসতা চালিয়েছিল এবং লাখ লাখ মানুষকে বিতাড়িত করে। আতাতুর্ক আনাতোলিয়া, বর্তমান তুরস্ক, থেকে গ্রিক সেনা এবং জাতিগত গ্রিক বাসিন্দাদের দেশ থেকে বিতাড়িত করেন। পরে অবশ্য এই বিষয়টিকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়া হয় এবং এর নাম দেয়া হয় গ্রিস ও তুরস্কের মাঝে জনসংখ্যা বিনিময় করা। এ কাজটি করা হয়েছিল মূলত ভূ রাজনৈতিক কারণে। উনিশশো তেইশ সালের লসান চুক্তির আওতায় এই জনসংখ্যা বিনিময় অংশ হিসেবে পনেরো লাখ গ্রিক অর্থোডক্স খ্রিস্টানকে তুরস্ক থেকে গ্রিসে বিতাড়িত করা হয়। এদের অনেকেই কখনোই তুরস্কের বাইরে বসবাস করেননি। এছাড়া মুসলিম কিছু জনসংখ্যাকেও তুরস্ক থেকে গ্রিসে বিতাড়িত করা হয়েছিল। মুস্তাফা কামাল আতাতুর্ক আর্মেনিয়াতেও মতভেদের জন্ম দিয়েছিলেন। দেশটি উনিশশো বাইশ সাল পর্যন্ত একটি পরাধীন দেশ ছিল। আর্মেনিয়ার জনগণ দাবি করেছিল যে তাদের ভূখণ্ডের কিছু অংশ তুরস্কের দখলে ছিল এবং অন্যান্য কিছু এলাকা সোভিয়েত রাশিয়ার নিয়ন্ত্রণে ছিল। আমার মনে হয় না আর্মেনীয়রা আতাতুর্ককেই সম্পূর্ণভাবে দায়ী করে, কিন্তু তিনি যে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন সেটি প্রথম বিশ্বযুদ্ধে আর্মেনিয়ার গণহত্যার সময়ও নৃশংসতা অব্যাহত রেখেছিল, বিবিসি মুন্ডোকে বলেন ইয়াইসিউগলু। এর কারণ হচ্ছে অনেক মানুষ বিশ্বাস করে যে এর মাধ্যমে তুর্কিরা লাভবান হয়েছিল। সে সময় লাখ লাখ মানুষকে হত্যা করা হয়েছিল এবং দশ লাখের বেশি মানুষকে বিতাড়িত করা হয়েছিল। কারণ আতাতুর্কের ঘনিষ্ঠ অনেক কর্মকর্তা ছিল যারা গণহত্যায় অংশ নিয়েছিল এবং যুদ্ধে আর্মেনীয়দের বিপক্ষে লড়াই করেছে, বলেন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির ওই ইতিহাসবিদ। কুর্দি প্রশ্ন। তুরস্কের মধ্যেও একটি জাতিগত গোষ্ঠী রয়েছে যারা মনে করে কামালের প্রতিষ্ঠিত আদর্শের কারণে তারা নিগ্রহের শিকার হয়েছেন। তারা হচ্ছেন কুর্দি জনগোষ্ঠী। উসমানীয় সাম্রাজ্য ভেঙে যাওয়ার পর তুরস্কে কুর্দি জনগোষ্ঠীর গতিধারা বদলে দেয়া হয়। ধর্মনিরপেক্ষ জাতি গঠনে কামালের প্রতিষ্ঠিত নতুন আদর্শের আওতায় পুরনো সাম্রাজ্যের অনেক মানুষ আগ্রাসনের শিকার হয়েছেন। তার আদর্শ ছিল এক ভাষা, এক জাতিগত বিশ্বাস এবং এক সাংস্কৃতিক মতাদর্শে তুরস্ক প্রতিষ্ঠা করা।
রিচমন্ড ইউনিভার্সিটির ইউসেল ইয়ানিক দাগ বলেন, কুর্দিদের স্বকীয়তা অস্বীকার করা হচ্ছিল, কারণ কামাল চেয়েছিলেন তুরস্কে বসবাস করা সবাই মেনে নিবে যে তারা এখন তুর্কি। ফলে উনিশশো ছত্রিশ এবং উনিশশো উনচল্লিশ সালে দক্ষিণ পূর্বাঞ্চলীয় দেরসিম এলাকা, যা বর্তমানে তুনসেলি নামে পরিচিত, সেখানকার বাসিন্দারা নতুন প্রতিষ্ঠিত তুরস্ক প্রজাতন্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলে। এর ফলে তুর্কি সামরিক বাহিনীর হাতে প্রায় তেরো হাজার মানুষ প্রাণ হারায়। এই ঘটনা কুর্দি বিদ্রোহের ভিত্তি হিসেবে কাজ করে। তারা এখনও তুরস্কের বিরুদ্ধে বিদ্রোহ করে চলেছে। সে সময় দেশের জাতীয়তাবাদীদের জন্য এটি বেশ আকর্ষণীয় ছিল, কারণ আতাতুর্ক তখনও তুরস্কের প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় ছিলেন এবং তার দত্তক নেয়া কন্যা সাবিহা গোকেন, যিনি দেশটির প্রথম নারী পাইলট ছিলেন, তিনিও এই আক্রমণে অংশ নিয়েছিলেন। ধর্মনিরপেক্ষতা কারো কারোর জন্য স্বস্তিকর হলেও অনেকের জন্য এটা ছিল কুর্দি, আর্মেনীয়, গ্রিক, চেচেন, আরব, সার্কাসিয়ানদের পরিচয়কে অস্বীকার করা, বলেন ইয়ানিক তাগ। আদর্শ হুমকিতে? অনেক বিশেষজ্ঞের মতে আতাতুর্কের লিগাসি বা আদর্শ এবং তিনি তুরস্ক প্রজাতন্ত্রের আওতায় যা গড়ে তুলেছিলেন তা এখন হুমকির মুখে রয়েছে, বিশেষ করে দেশটির ধর্মনিরপেক্ষতা। দু হাজার কুড়ি সালের জুলাইয়ে তুরস্কের প্রেসিডেন্ট রেচেপ তাইপ এরদোয়ান তুরস্কের সবচেয়ে আইকনিক স্থাপনা হাগিয়া সোফিয়াকে মসজিদে পরিণত করার ঘোষণা দেন। হাগিয়া সোফিয়া প্রথমে একটি ব্যাসিলিকা বা খ্রিস্টানদের গির্জা ছিল, পরে যেটিকে চোদ্দশো তেপ্পান্ন সালে সুলতান দ্বিতীয় মেহমেদের আদেশে মসজিদে পরিণত করা হয়। কিন্তু পরে আতাতুর্ক উনিশশো পঁয়ত্রিশ সালে দেশটিকে ধর্মনিরপেক্ষ হিসেবে গড়ে তোলার অংশ হিসেবে হাগিয়া সোফিয়াকে একটি জাদুঘরে রূপান্তরের সিদ্ধান্ত নেন। এই স্থাপনাটিকে মুসলিম বা খ্রিস্টানদের প্রার্থনাস্থল হিসেবে ব্যবহারে নিষেধাজ্ঞা দেন তিনি। এই কারণেই তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট কয়েক দশক পর সোফিয়ায় নামাজের অনুমতি দিয়েছেন, এমন সিদ্ধান্তে উদ্বেগ তৈরি হয়েছে। আতাতুর্ককে সরাসরি আঘাত যাতে করতে না হয় সে বিষয়ে বরাবরই সতর্ক থাকতেন এরদোয়ান, কারণ তুরস্কে আতাতুর্কের সমর্থকরা তাকেও সমর্থন দিয়ে এসেছে। কিন্তু একই সাথে গত কয়েক বছর ধরে তিনি আতাতুর্কের প্রতিষ্ঠিত নীতি এবং আদর্শকে নষ্ট করার চেষ্টা করেছেন, বলেন ইতিহাসবিদ আলী ইয়াইসিউগলু। তার মতে হাগিয়া সোফিয়াকে মসজিদে রূপান্তর করার সিদ্ধান্ত সেটারই উল্লেখযোগ্য এবং স্পষ্ট ইঙ্গিত। প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথম কয়েক বছর যেসব গির্জাকে উসমানীয় সাম্রাজ্যের সময় মসজিদে রূপান্তর করা হয়েছিল সেগুলোকে জাদুঘরে পরিণত করা হয়। ইস্তাম্বুলের বিখ্যাত হাগিয়া সোফিয়া ছাড়াও একই শহরের সেন্ট সেভিয়ার অফ হরা নামে আরেকটি গির্জা এবং ট্রাবজোন এলাকার আরেকটি হাগিয়া সোফিয়াকেও জাদুঘরে পরিণত করা হয়। গত দশ বছর ধরে এরদোয়ানের সরকার ধীরে ধীরে এই স্থাপনাগুলোকে আবার মসজিদে রূপান্তর করতে শুরু করেছে, বলেন ইয়াইসিগুলু।
তাদের এই পদক্ষেপ রাজনৈতিক ও নাগরিক জীবনে আবারও ইসলামকে এমনভাবে সূচনা করার প্রতি ইঙ্গিত করে, যা অবশ্যই মুস্তাফা কামাল আতাতুর্কের আদর্শের পরিপন্থী। অনেক বিশেষজ্ঞের মতো ইয়াইসিগুলুও মনে করেন, এরদোয়ানের পদক্ষেপ বড় কোনো নীতির অংশ, যাতে উসমানীয় সাম্রাজ্যের ছাপ রয়েছে। একই সাথে এটি সেই সাম্রাজ্য ছোট আকারে প্রতিষ্ঠার একটি প্রয়াস, যেখানে ইসলাম একটি বড় ভূমিকায় ছিল। আতাতুর্ক তার নিজের দেশকে যেমন করে গড়ার স্বপ্ন দেখেছিলেন, এটা অবশ্যই তার পরিপন্থী। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.